আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সিঙ্গারের গুগল স্মার্ট টিভি ক্রয় করে থাকেন তারা অনেকেই বাসায় গিয়ে ভয়েস কন্ট্রোল করতে পারেন না, মানে রিমোট দিয়ে টিভির সঙ্গে কানেক্ট করে যে ভয়েস কন্ট্রোল করেন, ভয়েস সেট আপটা করতে পারেন না। তারা অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে থাকেন, তারা এই সমস্যার সম্মুখীন হয় প্রথমত। তো আমরা আজকে দেখাবো কিভাবে একটা টিভিতে ভয়েস কানেক্ট করতে হয়, সেটা আমরা আপনাদের কাছে দেখাবো। তবে তার আগে আমরা একটা মডেলটা দেখে নিই। এখানে একটা মডেল আছে, দেখেন এই যে লেখা আছে, এটা হলো টিভির মডেল, সেটা হচ্ছে S L E forty three G U five triple zero T V, এটা হলো টিভির মডেল। তো শুধু এটার ক্ষেত্রে না, এখানে তেতাল্লিশ জিইউ পাঁচ হাজার আছে, যেটা পঞ্চাশ জিইউ অথবা পঞ্চান্ন জিইউ, সবগুলোর ক্ষেত্রে একই মডেল। এই তিনটে টিভির ক্ষেত্রে একই মডেল। আর বত্রিশ জিটি, বত্রিশ জিটি ছয় হাজার একশো জিও এবং বত্রিশ জিপি ছয় হাজার একশো জিও, এগুলো একই সিস্টেম টিভির ভয়েস কন্ট্রোল করা। তো আমরা একটার মাধ্যমে দেখাই দিচ্ছি যে টোটাল এই পাঁচটা পাঁচটা টিভিতে একই একইভাবে ভয়েস কন্ট্রোল হয়। তো রিমোটটা এইরকম থাকে, আপনারা একটু দেখে নেন। আসলে রিমোটটাই হলো ফ্যাক্ট, অন্য রিমোটের ব্লুটুথ অপশন কোনটার কোন বাটনের মধ্যে আছে এটা আপনারা জানবেন না, সুতরাং এটা হবে না। তো এইটা এটার অরিজিনাল রিমোট এবং যে টিভির অরিজিনাল রিমোট ওইটাই লাগবে সিস্টেমটা। হ্যাঁ, তো প্রথমে আমরা এটার রিসেট অপশনে ছিল, মানে টিভিটা অন করার পরে নতুন টিভি প্যাকেট খোলার পরে এইরকম পাবেন, অথবা আপনারা টিভি ফ্যাক্টরি রিসেট দিলে এই অপশনে পাবেন। তো আমরা এটা সেট আপে যাব, এটা সুন্দর করে ক্লিয়ার করে ধরেন, হ্যাঁ লেখাটা যেন পরিষ্কার বুঝে যায়। হ্যাঁ, দুইতে। আচ্ছা, এখন এখানে দুইটা অপশন আছে, set up Google T V, set up basic T V. তো আমরা প্রথমে সেট আপ বেসিক টিভিতে সিলেক্ট করে টিভিটা রান করব এবং পরবর্তীতে এটা গুগল টিভিতে কনভার্ট হবে যখন আপনারা জিমেইল দিয়ে দিবেন। আমরা এটা সেট আপে যাই এবং আমরা ওয়াইফাইটা ওখানে স্কিপ করব, এটা পরবর্তীতে দিয়ে নিব। আচ্ছা, তারপরে আমরা কন্ডিশন অ্যাকসেপ্ট করব, তারপরে হোমে যাব, নেক্সট করব, তারপরে এন্টিনা মোডে থাকবে, তারপরে স্কিপ করব, স্টার্ট now. আচ্ছা আচ্ছা টিভিটা স্টার্ট হলে এটা এখন বেসিক টিভি মোডে আছে। এখানে অ্যাড অ্যাকাউন্টে আমরা জিমেইল দিলে এটা গুগল গুগল টিভিতে ট্রান্সফার হয়ে যাবে। তো আমরা এখানে আগে ওয়াইফাইটা কানেক্ট করে নেব।
ওয়াইফাইটা কানেক্ট করে নেওয়ার পরে আমরা পাসওয়ার্ডটা দিয়ে নেব। আচ্ছা, এটা কানেক্ট হয়ে গেছে। তো এটা আমরা তো এখানে বলতেছি ইউ আর কানেক্টেড, বলতেছে set up Google T V, continue using a basic T V. তো আমরা বেসিক টিভিতেই সিলেক্ট করে যাব, কারণ আমরা জিমেইল দিলে এটা গুগলতে চলে যাবে। তো আমরা এটা ভয়েস কন্ট্রোলটা দেখি কি কিভাবে করে। তো ভয়েস কন্ট্রোল করার জন্য আচ্ছা, প্রথমে আমরা এই ভয়েস কন্ট্রোল করার জন্য আমাদের এখানে অ্যাকাউন্টে দিতেই হবে, যার কারণে এই অ্যাকাউন্টে না দিলে এখানে গুগল যে ভয়েস কন্ট্রোলটা এটা আসতেছে না। হ্যাঁ, তো আমরা এখানে একটা জিমেল দিয়ে নিব, আমরা একটা জিমেল টেম্পোরারি দিয়ে দিই। আচ্ছা, আমরা এখানে আমাদের জিমেল দিছে, জিমেল দেওয়ার পরে অ্যাকসেপ্ট দেখাবে।
চালু
অ্যাকসেপ্ট দেখার পরে দেখবেন এবার আপনাদের সেটিংয়ে আমাদের সেই ব্লুটুথ অপশনটা আসবে। আমরা জিমেল দিলাম,
একটু সময় নেবে আর কি।
আচ্ছা আসছে। আচ্ছা, এখানে বলতেছে দেখেন অ্যালাউ করতে বলতেছে, আমরা অ্যালাউ করব। তারপরে আমরা এই জায়গায় অ্যাপসগুলোতে আমার জিমেলটা আমরা
পিছনে লাইটটা অফ করে দিলে ভালো হতো।
আচ্ছা
পিছনে পিছনে লাইটটা অফ করে দেবে না, ওই একদম বাথরুমের ওই লাইটটা নাইলে এটা চোখে লাগে। হ্যাঁ, start.
Google Google T V set up নেওয়ার পরে এইরকম দুটো ইন্টারফেস আসবে, একটা হলো মাল্টিপল প্রোফাইল, একটা হলো কিডস ফিচার। তো আমরা মাল্টিপল প্রোফাইলে সিলেক্ট করব। কিডস ফিচারটা মূলত শুধু বাচ্চাদের জন্য। তো এটা সিলেক্ট করার পরে আচ্ছা
হুম, স্টার্ট স্টার্ট
আচ্ছা, এখানে আমাদের আর একবার গুগল ভেরিফাইটা করতে বলতেছে, তো আমরা আর একবার গুগল অ্যাকাউন্টটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে। হুম, তো আমরা গুগল অ্যাকাউন্টে দিয়ে নেই, পুশ করে।
স্টার্ট।
এখন দেখেন গুগল টিভি সেট আপ নেওয়ার পরে ইন্টারফেসটা এইরকম হবে। তো আমরা সেটিংয়ে যাবো, সেটিংয়ে নেওয়ার পরে দেখেন ব্লুটুথ অপশনটা চলে আসছে, তাই তো। তো আমরা এই ব্লুটুথ অপশনের ভিতরে ডিরেক্ট ঢুকে যাব। ঢুকলে দেখেন
হ্যাঁ,
যে আমরা এইরকম একটা সার্চিং ফর অ্যাক্সেসরিজ দেখাবে। আপনারা আসেন, এই জায়গাটা আপনারা খেয়াল করবেন, এখানে লেখা আছে যে আপনার রিমোটে কি কি চাপতে হবে। এখানে বলতেছে দুইটা, একটা হোল্ড অপশন আর একটা হলো হোম অপশন। একসঙ্গে চাপ ফাইভ সেকেন্ড চাপ দিয়ে রাখতে হবে। এখানে রিমোটের কোনটা অপশন, এই যে এইটা এবং এইটা, এইটা এটা হলো হোল্ড অপশন, এটা হলো হোম অপশন।
একটু উপরে যান, রিমোট উপরে। হ্যাঁ হ্যাঁ,
এইটা এবং এটা, এটা একসঙ্গে চাপ দিলে পাঁচ সেকেন্ড চাপ দিলে এটা রিমোটের নাম আসবে, ব্লুটুথের একটা নাম আসবে। তো আমরা চাপ দিই, আমরা চাপ দিই,
আমার মনে হয় এক হাজার টাকা মতো দিয়ে এখন মনে হয় পাথর যাবে তো, পাথর যাবে তো পাথর আমি থাকি। হ্যাঁ,
কাছ থেকে ধরবো, একটা নাম আসছে দেখেন, এই যে নামটা আসছে, এই নামটার উপর আমরা একবার ক্লিক করব, করলে পেয়ার লেখা দেখাবে, পেয়ারিং লেখা দেখাবে।
হুম,
পেয়ার হয়ে গেলে পেয়ার্ড হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমরা এখন হোমে যাব। হোমে গিয়ে এখানে আমরা এখন ভয়েসটা দেখবো যে হলো কিনা, কিন্তু দেওয়ার আগে আমরা ইউটিউবে যাই, দেখি।
ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা,
স্টার্ট।
এই কোনো শব্দ দিত না, হিটও হয় না, এটা হিটও হয়।
হ্যাঁ, এটা হলো মোট ইম্পর্টেন্ট বিষয়। যখন আপনার ভয়েস বাড়ানো যাবে না, আমি দেখাই এই জিনিসটাই আসলে আমাদের সব কাস্টমারেরা এটা বুঝতে পারে না, আমাদের সম্মানিত কাস্টমার এই জিনিসটাই ভুল করে। সেটা হচ্ছে এই যে আমি যখন ভয়েস এই ভয়েস বাটনে সিলেক্ট করে ওকে করব, তখন এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অ্যালাউ ক্যান্সেল এই দুটো লেখা থাকে। এখানে আমার অবশ্যই অ্যালাউ করতে হবে। যদি আমার এটা অ্যালাউ করা না থাকে তাহলে এখানে ভয়েস কন্ট্রোলটা আসলে হবে না। ব্লুটুথ কানেক্ট নেওয়ার পরে ওইটা আমি অ্যালাউ করব।
অ্যালাউ করার পরে এখন আমি ভয়েস করবো, এই এই যে allow this YouTube record audio, জি হ্যাঁ, এবং এখানে এই অপশনটা আসবে, দেখেন while using the app only this time don't allow.
ওই না, ওই যে ওই কিন্তু ভয়েসের কন্ট্রোল কিন্তু চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে।
এখানে বলতেছে যে আমি প্রথম কটা সিলেক্ট করবো, পরেরটা বলতেছে শুধু এই বর্তমান এই মুহূর্তে জন্য অ্যালাউ করবো, নিচেরটা বলতেছে don't allow. তো আমি সবসময় উপরেরটা অ্যালাউ করতে হবে, উপরেরটা অ্যালাউ করলে তাহলে এটা আপনার পার্মানেন্টলি অ্যালাউ হয়ে থাকবে। এই জিনিসটাই আসলে সবাই ভুল করে, অথবা অনেকেই সবাই দুই নম্বরটা দিয়ে ইউজ করে, তখন এটা আসলে পরবর্তী টাইমে করে, প্রথমে করে পরবর্তী দিকে করে না। এই জন্য আমার সবসময় প্রথম ঘরটা দিয়ে করতে হবে। আচ্ছা, করার পরে আমি আরেকবার নিউ হিন্দি সং,
ইউটিউব কাজ করতেছে। হ্যাঁ, ভয়েসে ভয়েসে হ্যাঁ।
এই দেখেন আমি যে নিউ হিন্দি সং সার্চ দিছি চলে আসছে। হ্যাঁ, এবং
হুম
আচ্ছা, মানে আমরা ইউটিউবের ভিতরে গিয়ে দেখেন আমি একটা জিনিস দেখাই, এই যে আপনার সার্চ দিবেন এখানে বাংলা ওয়াচ,
হুম আসছে।
আপনারা এইভাবে এটা কানেক্ট করতে পারবেন। এখন কোনো কারণে যদি আপনাদের ওই ভয়েস কন্ট্রোলটা অ্যালাউ অ্যালাউ করা না থাকে, সেক্ষেত্রে আপনারা সেটিংয়ে গিয়ে এটা অ্যালাউ করে নিতে পারবেন। আমরা পুরো পুরো জিনিসটা আপনাদেরকে এখানে ক্লিয়ার করে দেখাইলাম এই কারণেই যে অনেক সময় আপনারা ইয়ে করতে গিয়ে ভয়েস গুগল অ্যাসিস্ট্যান্টটা আপনারা ভয়েস কন্ট্রোল অ্যাসিস্ট্যান্টটা আপনারা ননটা অ্যালাউ করে থাকেন, তো সেই ক্ষেত্রে আসলে এটা ভিতর থেকে বের করে অ্যালাউ করাটা খুব কঠিন হয়ে যায়। অনেকেই আসলে এটা বোঝেন না, যার কারণে আমরা পুরোটাই দেখাইছি। তো যার কারণে পুরোটা দেখা, যেমন এই জায়গাতেই এই যে আপনার অ্যাপস পারমিশনে গিয়ে এই পারমিশনগুলো অন করে দিতে হয়। হ্যাঁ, তো যার কারণে আপনারা এটা হয়তো বা পারবেন না, যার কারণে আমরা পুরোটাই দেখাইছি। তো আপনারা এরকম সেট আপ দিয়ে রিসেট দিয়ে এইরকম সেট আপ করে নেবেন, তাহলে আপনাদের জন্য কাজটা সহজ হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।